আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির তোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির তোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নাবী ইশকে নাবী ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নাবী ইশকে নাবী ইশকে নাবী জিন্দাবাদ। ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নাবী জিন্দাবাদ। ও ও ও ও ও ও রক্ত কণায় দফায় দফা উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে। দেই পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে লাগে, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা। দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাথ। ইশক নাবী ইশক নাবী ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নাবী ইশকে নাবী ইশকে নাবী জিন্দাবাদ।